তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান ফুটেজ তুলে ধরার জন্য। তো আজকে বাণিজ্য মেলার শেষ দিন। অনেকে ভাবছে যে এই মেলাটি শেষ হবে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে অথবা তিন তারিখে, কিন্তু না, আজকে মেলাটি শেষ হয়ে যাচ্ছে। জানুয়ারি মাসের একত্রিশ তারিখে আজকে মেলাটি শেষ হয়ে যাচ্ছে। তো যারা ভাবছিলেন যে ফেব্রুয়ারি মাসে আসবেন বা ফেব্রুয়ারি মাসে এক দুই তারিখে মেলাটিতে অংশগ্রহণ করবেন বা মেলাটিতে ঘুরে দেখবেন, তো তাদের জন্য দুঃখের সহিত বলা যাচ্ছে যে মেলাটি আজকেই শেষ হয়ে যাবে। তো আজকে খবর পেয়ে অনেক অনেক এসেছে, কেউ এসেছে তাদের বন্ধুদের সাথে, কেউ এসেছে তার জীবন সঙ্গীর সাথে, কেউ এসেছে মা বাবার সাথে। এসে মেলাটি আরো নতুন করে মানে নতুন একটি ভিন্নতা, ভিন্ন রূপ তৈরি করেছে। তো মেলাটি দেখতে পাচ্ছেন আনাচে কানাচে চারোদিক মানুষের থই থই, এমন কোথাও ফাঁকা নেই যে মানুষ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে চারোপাশে শুধু মানুষ আর মানুষ। তো এই মেলাতে যারা অংশগ্রহণ করতে পারেননি তাদের জন্য দুঃখ প্রকাশ হলো, তারা আগামী বছর অংশ নিবে বলে আশাবাদী সকলেই। তো মেলাটি হঠাৎ করে বাদ বন্ধ করে দেওয়া বা শেষ করে দেওয়ার পিছনে অবশ্যই তাদের কোনো উদ্দেশ্য আছে। তো এই উদ্দেশ্যটি জানতে পারা যায়নি এখনো। তো বর্তমানে মেলার ফুটেজটি দেখার জন্য, ফুটেজটি তুলে ধরার জন্য আমরা চেষ্টা করতেছি। তো এখন আমরা আছি বাণিজ্য মেলার মিডল পয়েন্টে বা কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আমরা আপনাদের লাইভের মাধ্যমে ফুটেজটি তুলে ধরার চেষ্টা করতেছি। হ্যাঁ, এবছর বাণিজ্য মেলাতে অংশ নিয়েছে আমাদের আশেপাশে সকল দেশ থেকে এসেছে অনেক ব্যবসায়ী এবং তাদের যতটা আশাবাদী ছিল তার থেকে বেশি কেনাকাটা করেছে তাদের কাছ থেকে এবং তারা অনেকটা লাভ করেছে এবং মুনাফা অর্জন করে তারা তাদের নিজ দেশে ফিরে যান যাওয়ার জন্য তৈরি হচ্ছে। যেহেতু আজকে মেলাটির শেষ দিন, তো যেমন এসেছে পাকিস্তান থেকে এসেছে অনেক শু, অনেক জুতোর কালেকশন, তারপর আমাদের পাশের রাষ্ট্র চীন, সে দেশ থেকে এসেছে অনেক চাইনিজ খাবার, চাইনিজ অ্যাক্সেসরিজ জিনিস, এবং আমাদের পাশের দেশ ইন্ডিয়া, সে দেশ থেকে এসেছে দিল্লির কিছু প্লাস্টিকের জিনিসপত্র, হাঁড়ি পাতিল, নানা অ্যাক্সেসরিজ জিনিস, ফ্যামিলি প্যাকেজ নিতে ফ্যামিলি প্যাকেজও এনেছে কিছু কিছু স্টল। তো অনেক স্টলের অনেক ইউনিক খাবার, অনেক ইউনিক জিনিসপত্র দেখে সকলেই হতভম্ব। এত সুন্দর বাণিজ্য মেলা আগে পরে হয়নি মনে হচ্ছে। তো তিরিশতম ঢাকা তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আরো সুন্দর করে তুলেছে এই সাধারণ জনতা। সাধারণ জনতা না আসলে তো এই বাণিজ্য মেলাটি হতো না এবং এত আন্তর্জাতিক পর্যায়ের একটি মেলা তুলে ধরার পিছনে সাধারণ মানুষের একটি বড় হাত এবং বড় একটি তাদেরই মূল কেন্দ্র করে বাণিজ্য মেলাটি হয়। যেহেতু তারা বাণিজ্য মেলাটিকে এসে আরো সুন্দর এবং আরো গৌরবময় করে তুলেছে এবং স্মৃতি হয়ে থাকবে।
আবার আমরা দেখতে পাচ্ছি যে আকিজ গ্রুপ থেকে এসেছে অনেক সুন্দর সুন্দর গাড়ি, টয়েস, অনেক ইউনিক অ্যাক্সেসরিজ এসেছে। তো যারা যারা মেলাটিতে এ- আহ, এসে আমাদের লাইভে অংশগ্রহণ নিচ্ছে, তো তাদের সকলের আহ, উদ্দেশ্যে ক- একটি কথা, তো সকলে কেনাকাটা করেন এবং ভরপুর। আহ, তো আমাদের লাইভে যারা এখন আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সকলের কাছে একটাই দাবি, সকলে লাইভটি শেয়ার করে আহ, আপনাদের আশেপাশে বন্ধুদের এবং আত্মীয় স্বজনকে আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য আহ, অনুরোধ করবো। সকলে আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে বাণিজ্য মেলার বর্তমান ফুটেজটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো বাণিজ্য মেলার আপডেট পেতে আমাদের সাথে থাকুন। এত সম- আহ, এত স- এত সময় আপনাদের সাথে ছিলাম আমি Vox Bangla থেকে মোহাম্মদ আবির হকার। তো আমাদের সাথে এত সময় লাইভে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মানুষ কি চলে যাচ্ছে নাকি আর ঢুকতেছে?